যেই মালিক জান্নাত তৈরি করেছেন সেই মালিক অপশন দিয়েছেন, তুমি যদি পরপারে জান্নাতি হতে চাও, টোটাল লাইফে মাত্র দুইটা পুঁজি তুমি যদি অর্জন করতে পারো, তাহলে তুমি পৃথিবী থেকে বিদায়ের পরে আমি তোমাকে মেহমানদারি করার জন্য স্ট্যান্ডার্ড জান্নাত, জান্নাতুল ফেরদাউস রেডি করে রাখলাম। সারা জীবনে আমাকে কয়টা পুঁজি নিয়ে পার হতে হবে দুনিয়া? জোরে বলেন কয়টা পুঁজি? দুইটা পুঁজি। টোটাল লাইফে মাত্র দুইটা পুঁজি নিয়ে পার হতে পারলেই আমার মেহমানদারির ব্যবস্থা হলো জান্নাতে। সে আবার মেহমানদারি কার পক্ষ থেকে? নুজুলাম মিন গফুরির রহিম। মেহমানদারি এমপির পক্ষ থেকে না, মন্ত্রীর পক্ষ থেকে না, জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে না, বরং পরম করুণাময় ক্ষমাশীল আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেইখানে যাইতে মাত্র দুইটা পুঁজি লাগে। এক নম্বরের পুঁজি হলো ইন্নাল্লাযীনা আমানু। এক নম্বরের পুঁজির নাম হলো ঈমান, এক নম্বরের পুঁজি। দুই নম্বরের পুঁজি হলো ওয়া আমিলুস সালিহাত, নেক আমল। নেক আমলের অপর নাম ইসলাম। নেক আমলের অপর নাম কি? ইসলাম। ইসলাম যে জিনিস, নেক আমল সেম জিনিস। ইসলাম যে জিনিস, নেক আমল সেম জিনিস। এটা কোথায় আছে? হাদিসে জিবরাইলে আছে। হাদিসে জিবরাইলে হযরতে জিবরাইল আমিন পয়গম্বরকে জিজ্ঞেস করেছিলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইসলাম কি জিনিস? নবীজি বললেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তুকিমাস সালাহ। ইসলাম হলো তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, এটা হলো ইসলাম। আর আশহাদু আল্লা ইলাহার যে তর্জমা আছে, এটা অন্তরের ভিতরে বসানোর নাম হলো ঈমান। বসানোর নাম কি বলেন? আশহাদু আল্লাহর একটা মর্ম আছে না, একটা অর্থ আছে না? এই অর্থটাকে অন্তরের ভিতরে বসানোর নাম হলো ঈমান, আর এই শব্দগুলি মুখে উচ্চারণ করার নাম হলো ইসলাম। লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানের কালিমা, ঈমান এর তর্জমা যেটা সেটা হলো ঈমান। আর লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান এটা ইসলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান এটা ইসলাম। নামাজ পড়ি এটা ইসলাম, রোজা রাখি এটা ইসলাম, হজ করি এটা ইসলাম, যাকাত দেই এটা ইসলাম। বলেন তো দেখি, এগুলাই তো নেক আমল? কথা বলেন না কেন? এগুলাই তো নেক আমল। তাহলে ইসলাম আর নেক আমল সেম জিনিস। দুইটা পুঁজি আমার লাগবে। পরপারে যদি চির সুখের জায়গায় থাকতে চাই, জান্নাতে যেতে চাই আর স্বর্গেই যেতে চাই, তার এক কথা হলো, পরপরে যদি চির সুখের জায়গায় যেতে চাই, যেই রব ওই জায়গা তৈরি করেছেন উনি বলেছেন তাহলে তোমার সারা জীবন মিলে দুইটা পুঁজি লাগবে। তার ভিতরে নাম্বার ওয়ান পুঁজি হলো ঈমান। প্রথম নাম্বার পুঁজি কি বলেন তো দেখি? ঈমান। অনেক দুঃখের কথা বলতে হয়, ঈমান ইসলাম দুইটাই লাগবে, মাগার ঈমান তো মাস্ট বি লাগবেই। কারো কাছে যদি ঈমান আছে ইসলাম নাই, এই লোকটা অবশ্যই ইসলাম না থাকার কারণে হয়তোবা পরপারে দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী সাজা ভোগ করতে হবে, কিন্তু ঈমানের কারণে জান্নাতে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর এক লোকের ইসলাম আছে ঈমান নাই, এই এই লোকেরই আর এক নাম হলো মোনাফিক। কথা বলেন না কেন? এই লোকের আর এক নাম কি? যার কাছে কি আছে কি নাই? ইসলাম আছে। আবার বলেন ইসলাম আছে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাতিল আ'রাবু আমান্না। আল্লাহ পাক বলেন, ওই গ্রামের লোকগুলো এসে ওগো আমার হাবিব আপনার কাছে ঈমান আনার স্লোগান দিচ্ছে। কুল, আপনি বলেন, লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। ওদেরকে আপনি বলেন তোমরা ঈমান আনো নাই, তোমরা বরং ইসলাম অর্জন করেছো। ইসলাম। বিশ্বনবীজির যুগের মোনাফেক যারা ছিল তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাও নবীজির পিছনে মসজিদে নববীতে এক ওয়াক্তে পঞ্চাশ হাজার ওয়াক্তের নেকি। হজ পালন করত পয়গাম্বার মুআল্লিম, ওই হজের যাকাত দিত পয়গাম্বারের হাতে। সুবহানাল্লাহ বলবেন কি? এত বেশি ইসলাম মানতো, আল্লাহ পাক কারো কারো ব্যাপারে তার রাসূলকে ইনফরমেশন করলেন, লা তা'লামুহুম নাহনু না'লামুহুম। ওরা যতই সুন্দর করে ইসলাম মানুক, আমার হাবিব, ওরা কিন্তু মুমিন না, ওদের নেফাকি আপনি চিনতে পারেন নাই, আমি জানি। কারণ আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ পাক জানেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা জায়গা জায়গায় বলছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ওরা নিজেরা ইমানদারের দাবি করত। আল্লাহ কি বললেন? যেটা দাবি করতেছো ওইটা তো চলবে না, ওই আবু বকর ওমরের মতো করে ঈমান বানায় নিয়ে আসো, তাহলে কাজ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা একটাই, লম্বা করার কোনো সুযোগ নাই। ঈমানবিহীন ইসলামের কোনো দাম, ঈমান নাই ইসলাম আছে। খুব নেক আমল করে, মসজিদ বানায়, তারপরে মাজার বানায়, তার বাজার বানায়, ব্রিজ বানায়, কালভার্ট বানায়, এটা বানায় ওইটা বানায়, বৃদ্ধাশ্রম করে, একেবারে এতিমখানা কইরা সব হুলুস তুলুস করে ফেলছে, কিন্তু ঈমান নাই। এরই আর এক নাম জানি কি? আর একটু জোরে বলেন। মুনাফিক যেন কোথায় থাকবে? মুনাফিকদের থাকার জায়গা আল্লাহ তাআলা রেডি করে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফাল মিনান নার, জাহান্নামেরও একেবারে নিচের জায়গায় তার।
এখন তাহলে সবচাইতে বড় মোকাম্মল পরিপূর্ণ পরপারের জীবনে নিরঙ্কুশ ডিরেক্ট জান্নাত আর সুখী হবে কে? যেই লোকের ভিতরে দুইটা একসঙ্গে পাওয়া যাবে, ঈমানও আছে ইসলামও আছে, ঈমানও আছে ইসলামও আছে। এই লোক পরপারে নিরঙ্কুশ সুজা জান্নাতে চলে যাবে। আরেকজন লোকের কাছে ঈমান আছে ইসলাম নাই, এই লোক হয়তোবা কিছুদিন জাহান্নামে সাজা ভোগ করবে ঈমানের কারণে, পরে জান্নাতে যাবে। আর একজনের কাছে ইসলাম আছে ঈমান নাই, আল্লাহ বলেন লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তোর জন্য তো পরপারে যা নেক আমল করছো এনে আমল মাপার জন্য কোনো পালাই দাঁড় করানো হবে না, এটা ওজন করার জন্য কোনো পালাই দাঁড় করানো হবে না। লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন পালা তো তার জন্য দাঁড় করানো হবে যার কাছে ঈমান আছে। যার কাছে কি আছে? ঈমান আছে, নেক আমল করছে বদ আমল করছে, এটা ওজন টোজন কইরা ঠিকঠাক করে দিয়ে দেওয়া হবে। যার ঈমানই নাই তার জন্য কিয়ামতের দিন পরপারে মিজানের পালা দাঁড় করানো নাই। তাহলে ঈমান সবচাইতে বড়। এ পর্যন্ত আলোচনা দিয়ে আমি এই কথাটাই বুঝাইতে চেয়েছি, আমার আপনার প্রত্যেকটি মানুষের জীবনে সবচাইতে বড় ধন, মূল ধনটাই হলো ঈমান। প্রতিটি মানুষের জীবনের সবচাইতে বড় ধন, মূল ধনটাই হলো ঈমান। এ কারণেই আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ একটা বই লিখেছেন, বড় চমৎকার নাম দিয়েছেন হুজুর, ঈমান সবার আগে। বইটার নাম কি বললাম? একটু বলেন না, বইটার নাম কি বললাম? ঈমান সবার আগে। এই ঈমানের উপরে অনেকেই কিতাব লিখেছেন, কিতাবুল ঈমান নামে, কিতাবুল ঈমান নামে, আরো বিভিন্ন নামে, কিন্তু ঈমান সবার আগে এই নামের কিতাব মুফতি আব্দুল মালেক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ লিখেছেন, বড় চমৎকার লিখেছেন। বইটার নামটাই তো পৃথিবীর মানুষকে, ঘুমন্ত মানুষকে জাগ্রত করায় দেয়। বইটার নামই আমার জীবনে যত অর্জন দরকার আছে, সবার আগে কোনটা দরকার? আর একটু জোরে বলেন। আমাদের হযরত মাওলানা আব্দুল হাকিম হাবিবি, মুফতি জুবাইর সব যারা আছে, তারা এই ঈমানের দাওয়াতের কাজটাই করে, ঈমানের দাওয়াতের কাজটাই করে। আমরাও দাওয়াতের কাজ করি, তবে আমরা বেশি হলো আমলের দাওয়াতের কাজ করি, ঈমানের দাওয়াতের কাজ করি, তবে তুলনামূলক কম। আমরা নামাজের ওয়াজ করি, রোজার ওয়াজ করি, জিহাদের ওয়াজ করি, সদকার ওয়াজ করি, রমজানের ওয়াজ করি, হজের ওয়াজ করি, ওয়াজের ওয়াজ করি, হ্যাঁ, এগুলো সব হলো আমল। এগুলি সব কি বলেন? তাহলে আমরাও দাওয়াত দেই মাগার ইসলামের, কিন্তু প্রথম প্রয়োজন হলো ঈমানের। সমস্ত নবী রাসূলগণের প্রথম দাওয়াত হলো লা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। মৌলানা আমাকে বলতেছিলেন, হুজুর আজকেও একজন ইনশাআল্লাহ শাহাদা পড়বেন।
পড়বেন।
একজন মানুষের জীবনের সবচাইতে বড় পুঁজি, সে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবচাইতে বড় পুঁজি, এর চাইতে বড় পুঁজি নেই। আমরা তো আমাদের একটা কালিমাকে আমরা জানি, কালিমায়ে তাইয়্যিবা তাইয়্যিবা তাইয়্যিবা, সারা জীবন শুধু শুনলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাকে তাইয়্যিবা বলে কেন তা জানেন? আল্লাহ তাইয়্যিবা মানেও পবিত্র, তাহেরা মানেও তো পবিত্র। তে কালিমাকে কালিমায়ে তাহেরা না বলে তাইয়্যিবা বলল কেন? তাহেরা হলো বাইরের অপবিত্রতাকে এটাকে পবিত্র করা, খারেজি। তাইয়্যিব হলো ভিতরের অপবিত্রতাকে দূর করে পবিত্র করা, এটা হলো দাখিলি। প্রতিটি মানুষ জন্মগত নাপাক পানি দিয়ে তৈরি। কি পানি দিয়ে? পাক পানি না নাপাক পানি? যেই পানি বাবার শরীর থেকে বের হওয়ার কারণে বাবার উপরে গোসল ফরজ হয়েছে, ওযু করেও কাম হয় নাই। যেই পানি মায়ের শরীর থেকে বের হওয়ার কারণে মায়ের উপরে গোসল ফরজ হয়ে গেছে। এত বড় সিরিয়াস নাপাক পানি দিয়ে আল্লাহ পাক আমাকে তৈরি করেছেন। তো যেই জিনিসটা নাপাক দিয়ে তৈরি সেটা আবার পাক হবে কেমনে? একটা কথা আছে না, কয়লা ধুইলে ময়লা যায় না। কয়লা ধুইলে আবার ময়লা যাবে কেমনে? আর যতক্ষণ কয়লা থাকবে ততক্ষণ ময়লা থাকবে না কেমনে? এই জন্য কয়লা ধুইলে ময়লা যায় না, কারণ জিনিসটাই তো ময়লা। তো আমরা তো তৈরি হয়েছি নাপাক পানি দিয়ে, এটাকে পাক করবো কেমনে? ডাব সাবান দিয়ে গোসল করলে, গোসলের ফরজ মানলে, গোসলের ফরজ মানলে বাইরের নাপাকি দূর হয়, ভিতরের জন্মগত যে নাপাকি দিয়ে তৈরি করা হয়েছে এটা দূর করার জন্য রব্বে কারীম অপশন দিয়েছেন একটা কালিমা মাত্র, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার নাম তাইয়্যিবা। এ কারণেই তো কোরআনে আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাস। একজন মুশরিক মুশরিক থাকাকালীন সে যদি জমজমের পানি দিয়ে সত্তর হাজার বার গোসল করে তারপরেও নাপাক। তারপরেও কি কথা বলেন না কেন? তারপরেও নাপাক। কেন? জমজমের পানি দিয়া উপরটা ধোয়া যায়, ভিতরের জন্মগত নাপাকিকে দূর করতে চাইলে পানি দিয়া হবে না, কালিমা দিয়া ধোয়া লাগবে। কালিমার নাম কালিমায়ে তাইয়্যিবা, তাহেরা না, তাহের তো উপরে নাপাকিকে দূর করে, আর একেবারে ভিতরের মূল নাপাকিটা কি শেষ করে দেয় লা ইলাহা ইল্লাল্লাহর এই এক কালিমা। মুহতারাম হাজিরিন, সেদিকে যেতে চাই না, আমার কথা হলো একটা। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত এই কথাটা বুঝে ফেলেছি যে প্রত্যেকটি মানুষের জীবনের প্রথম এবং সবচাইতে দামি সম্পদ, মূলধন, আসল সম্পদটাই হলো কি? ঈমান।